হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত সকল মন্ত্র প্রচুর শক্তিশালী। মন্ত্র পাঠ করে যেমন নেতিবাচক শক্তির প্রভাব দূর করা যায়, তেমনি আবার মন্ত্র পাঠ করে জীবনের একাধিক সমস্যার সমাধানও করা যায়। তবে মন্ত্র পাঠ করার নির্দিষ্ট সময় ও বিভিন্ন পদ্ধতি রয়েছে। কিছু মন্ত্র সকালে পাঠ করতে হয়, কিছু মন্ত্র সারাদিন পাঠ করা যায়, আবার কিছু মন্ত্র আছে যেগুলো শুধুমাত্র রাতে ঘুমানোর আগে পাঠ করতে হয়। ঘুমের মধ্যে আমরা অনেকেই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখে থাকি। দুঃস্বপ্নের কারণে অনেক সময় মধ্যরাতে ঘুম ভেঙে যায় আমাদের। এই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে কিছু নির্দিষ্ট মন্ত্র নিয়মিত জপ করতে হয়। রাতে ঘুমানোর আগে মন্ত্র জপ করলে মনের সকল কুচিন্তা তথা দুঃস্বপ্ন দূর হয়ে যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সাথে থেকে আমাদের কৃপা করেন এবং আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় যদি আমরা এই মন্ত্রগুলি নিয়মিত জপ করতে থাকি। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন তিনটি শক্তিশালী মন্ত্রের কথা জানতে পারবেন যেগুলি ঘুমানোর আগে অবশ্যই জপ করা উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই রাতে ঘুমানোর আগে কোন তিনটি মন্ত্র আমাদের অবশ্যই জপ করা উচিত। ১ নম্বর, রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি তিনবার বলতে হবে। ওম শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। ২ নম্বর হল শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করার মাধ্যমে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ হলেন সনাতন ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টমতম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সবসময় সঠিক পথের এবং সত্যের মার্গ প্রদর্শন করিয়ে থাকেন। প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি জপ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের আরোগ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। তাই আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি বাংলা অর্থ সহকারে জানব।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এর বাংলা অনুবাদ হল, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবার রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের সাথে সাথে রাধারানীর প্রণাম মন্ত্র রাতে ঘুমানোর আগে অবশ্যই জপ করবেন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রিয়তমা এবং পরমা প্রকৃতি। শ্রী রাধিকা প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির দেবী হিসেবেও পূজিত হন। তিনি হলেন দেবী লক্ষ্মীর অবতার। রাধাবল্লভ সম্প্রদায়ে রাধিকাকে সর্বোচ্চ দেবতা হিসাবে পূজা করা হয়। রাধিকাকে স্বয়ং কৃষ্ণের মেয়েলি রূপ হিসাবেও বর্ণনা করা হয়েছে। রাধিকার জন্মদিন রাধা অষ্টমী হিসেবে পালিত হয়। রাধাকে মানব আত্মার রূপক হিসেবেও বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা ও আকাঙ্ক্ষাকে ধর্মতাত্ত্বিকভাবে আধ্যাত্মিক বৃদ্ধি এবং ঐশ্বরিক সত্তার সাথে মিলনের জন্য মানুষের অনুসন্ধানের প্রতীক দেখা হয়। রাধারানীর প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। অর্থাৎ শ্রীমতী রাধারানী, যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের ন্যায় এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি বৃষভানুর কন্যা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, সেই রাধারানীর চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। 3 নম্বর হল শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। আমরা সারাদিন জানা বা অজানায় নানা রকম পাপ কার্যে লিপ্ত হয়ে যাই। আমরা কখন কোথায় কিভাবে পাপ কার্যে লিপ্ত হয়ে পড়ি তা আমরা নিজেরাই জানি না। মানুষের পাপ কার্য যখন বৃদ্ধি হয়ে যায় তখন তার বিনাশ অনিবার্য হয়ে পড়ে। মানুষ ধর্মকে ভুলে গিয়ে যখন বিভিন্ন খারাপ কার্যে লিপ্ত হয়ে পড়ে এবং ধর্মীয় বিধান ভুলে গিয়ে কদাচার করতে থাকে তখন তাকে পাপ বলে। পাপ 3 প্রকার হয়ে থাকে: শারীরিক, বাচিক ও মানসিক পাপ। শারীরিক পাপ হচ্ছে পরহিংসা, চুরি ও পরস্ত্রী সঙ্গ। আর বাচিক পাপ হচ্ছে অসত্য প্রলাপ, খারাপ কথা বলা ও নিষ্ঠুর বাক্য প্রয়োগ। আর মানসিক পাপ হচ্ছে পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট ও পরের ক্ষতি চিন্তা, বেদবাক্যে অশ্রদ্ধা। এই 3 পাপের কারণে মানুষের বিনাশ অনিবার্য হয়ে পড়ে। তাই এই পাপ কার্য থেকে মুক্ত হতে প্রতিদিন ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন।
এবার চলুন ক্ষমা প্রার্থনা মন্ত্রটি আমরা বাংলা অর্থসহ জেনে নিই। ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পূর্ণম ভবতু তৎ সর্বম তৎ প্রসাদাৎ জনার্দন। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। অর্থাৎ হে জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন। হে দেব, এই ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমাদের সকল পাপ দূরীভূত করে কর্ম, ভক্তি ও জ্ঞান প্রদান করুন। এই তিনটি মন্ত্র ছাড়াও হিন্দু ধর্মে একটি শক্তিশালী মন্ত্র রয়েছে, সেটি হলো গায়ত্রী মন্ত্র। চলুন তাহলে গায়ত্রী মন্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মের সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ মন্ত্র হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি নিয়মিত জপ করার মাধ্যমে অনেক উপকার সাধিত হয়। জীবনের নানান সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এই মন্ত্র জপের মাধ্যমে। গায়ত্রী মন্ত্র অন্যান্য সকল মন্ত্রের তুলনায় অধিক শক্তিশালী হয়ে থাকে। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন পড়ে না। গায়ত্রী মন্ত্র পাঠ করার মাধ্যমে যেমন মানসিক শান্তি লাভ করা যায়, ঠিক তেমনি এই মন্ত্রের দ্বারা জীবনে আনন্দেরও সঞ্চার হয়। ছাত্রছাত্রীরা গায়ত্রী মন্ত্র জপ করে লাভবান হতে পারেন। এই মন্ত্র জপে একাগ্রতা ও জ্ঞান দুটোই সমান আকারে বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্র জপে দুর্বল স্মরণশক্তিও মজবুত হয়ে ওঠে। তাই শিক্ষার সাফল্য লাভ করতে এই মন্ত্রটি নিয়মিত জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র হল বৈদিক হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র। গায়ত্রী মন্ত্র দ্বারা হিন্দু দেবতা সাবিত্রীকে আবাহন করা হয়, সেজন্য গায়ত্রী মন্ত্রের অন্য নাম হচ্ছে সাবিত্রী মন্ত্র। বৈদিক সাহিত্য এই মন্ত্রটি বহুবার উল্লেখ করা হয়েছে। মনুস্মৃতি, হরিবংশ, ভগবদ্গীতায় গায়ত্রী মন্ত্রের প্রশংসা করা হয়েছে। দেবী গায়ত্রীর তিনটি রূপ, প্রথম সকাল, দ্বিতীয় মধ্যাহ্ন ও তৃতীয় সন্ধে। সকালে তিনি ব্রাহ্মী, রক্তবর্ণা, অক্ষমালা, কমলডোল ধারিণী। মধ্যাহ্নে তিনি বৈষ্ণবী, শঙ্খ, চক্র, গদা ধারণকারিণী। সন্ধ্যায় তিনি শিবানী, বৃষারূঢ়া, শূল, পাশ ও নকরপাল ধারিণী। গায়ত্রী মন্ত্র জপ করার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের কিছুক্ষণ আগে, দুপুরে এবং সন্ধ্যাও এই মন্ত্র জপ করা যায়। তবে সন্ধ্যায় এই মন্ত্র জপ করতে চাইলে সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে এই মন্ত্র জপ করা শুরু করতে হবে এবং সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ পরে মন্ত্র জপা শেষ করতে হবে।
গায়ত্রী মন্ত্রটি সাধারণ রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করতে হয়, কারণ রুদ্রাক্ষের মালাকে শুভ বলে মনে করা হয়। সেই সাথে এটিও বিশ্বাস করা হয় যে গায়ত্রী মন্ত্র জপ করার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল অর্জন করা যায়। গায়ত্রী মন্ত্র সর্বদা নীরবে জপ করতে হয়। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক গায়ত্রী মন্ত্রটি। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।